বন্ধুরা, লাস্ট দুদিন ধরে মার্কেটে একটা শার্প ফল দেখা যাচ্ছে, আর এই মার্কেট ফলিংয়ে যদি আপনি কোনো গ্রেট কোম্পানিতে ফ্রেশ ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে চাইছেন, তাহলে আজকের দিনেও টোটাল 6000 কোম্পানির মধ্যে কোথা থেকে কোন কোম্পানিতে ইনভেস্টের ডিসিশন নেবেন, এটা বিগিনার ইনভেস্টর হিসেবে একটা টাফ কন্ডিশন হয়ে যেতে পারে। তাই আজকের ভিডিওতে আমি আপনার সাথে বাছাই করা এরকম তিনটে মার্কেট লিডিং কোম্পানি ডিসকাস করব, যে কোম্পানিগুলো ভ্যালুয়েশন হিসেবে সুপার গ্রেট পজিশনে রয়েছে এবং আমার মনে হয় যে মার্কেট যেদিকে খুশি যাক এই কোম্পানিগুলোতে ইনভেস্ট করে আপনাকে অন্ততপক্ষে কোনো টেনশন করতে হবে না। ডোনাল্ড ট্রাম্প কবে ট্যারিফ লাগালো বা ইনফ্লেশন ডেটা কি আসলো বা যা খুশি মার্কেটে হয়ে যাক না কেন, এই কোম্পানিগুলোতে ইনভেস্ট করে যত কোম্পানিগুলো ডিসকাউন্টে আসবে আপনি তত অ্যাভারেজ করতে পারেন। সেরকম ধরনেরই গ্রেট কোম্পানি আজকের ভিডিওতে আপনার সাথে ডিসকাস করব। তবে এই যে তিনটে কোম্পানি নিয়ে অ্যানালাইসিস করছি, কেন আমি মনে করছি এই কোম্পানিগুলো ভবিষ্যতে বেটার পজিশনে যেতে পারে, তার কিছু লজিক অথবা কোম্পানিগুলোর ফিনান্সিয়াল রেশিওর কিছু ইম্পর্টেন্ট রেশিওর মাধ্যমে আমি আপনাদের কোম্পানিগুলো খুব শর্টে অ্যানালাইসিস করার চেষ্টা করব। যদিও এই তিনটে কোম্পানি নিয়ে অতীতেই আমার চ্যানেলে ইনডেপথ ডিটেল ভিডিও অলরেডি তৈরি রয়েছে, যেই প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনে প্রোভাইড করার চেষ্টা করব। তবে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে ভিডিওগুলো নেবেন না, কারণ সেবির রুলস অনুযায়ী এইভাবে ডাইরেক্ট ওপেন প্ল্যাটফর্মে কোনো মতেই বাই অথবা সেল রিকমেন্ডেশন করা যায় না। তো যে কোনো কোম্পানিতে এন্ট্রি নেওয়ার সময় অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন এবং আমার অ্যানালাইসিসের সাথে যদি আপনার অ্যানালাইসিস ম্যাচ করে তাহলেও আপনি একটা কোম্পানিতে কোনো মতেই 4 থেকে 5%-এর বেশি এক্সপোজার নেবেন না, যাতে করে এক্সপোজার মেনটেন করে আপনি আপনার পোর্টফোলিও থেকে বেটার পারফরমেন্সের অপরচুনিটি কোনো মতেই মিস না করেন। তো চলুন এক এক করে কোম্পানিগুলো কেন সিলেকশন করেছি এবং কোম্পানির কিছু ইম্পর্টেন্ট কি রেশিওর মাধ্যমে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে দেখার জন্য। তো আমার সিলেকশনের সবার প্রথম কোম্পানির লিস্টে আমি ইন্ডিয়ার পিএসইউ ব্যাংকিংয়ের third largest PSU bank Punjab National Bank কোম্পানিটাকে selection করেছি, যে কোম্পানি আমার নিজের পোর্টফোলিওতেও রয়েছে। তো কোম্পানি যদি সিলেকশন করার পেছনে কিছু ইম্পর্টেন্ট লজিক আপনার সাথে শেয়ার করি, কোম্পানির 52 উইক হাই বানিয়েছিল 140 টাকা, সেখান থেকে কোম্পানি একটা ভালো ডিসকাউন্টে কারেন্ট মার্কেট প্রাইস চলছে 107 টাকাতে। এবং যদি আমি কোম্পানির বর্তমানে পিই রেশিও দেখি তাহলে মাত্র 6 টাইম পিই রেশিও কোম্পানি ডিমান্ড করছে এবং যে হিসেবে প্রফিট গ্রোথ হচ্ছে কোম্পানির মধ্যে, আগের বছর 9,000 কোটি প্রফিট ছিল, এবছর প্রফিট হচ্ছে 18,000 কোটি। আর এই যে প্রফিটটা কোম্পানিতে আসবে এটা আমি এক বছর আগেই আপনাদের বলেছিলাম যে কোম্পানির প্রফিট নিয়ার ফিউচারে দুগুণ হতে পারে, কারণ কোম্পানি খুব হাই পরিমাণে তাদের অ্যাসেট কোয়ালিটিকে গ্রেট পজিশনে আনছে, মানে কোম্পানি এনপিএ রিডিউসের উপর ফোকাস করছে।
যেটার ইনডেপথ ভিডিও অবশ্যই আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা আগেই দেখে নেবেন। যখন আমি 28 টাকায় এই কোম্পানিতে এন্ট্রি নিই তখনই এই পয়েন্টসগুলো আমি আপনার সাথে লজিক সমেত বোঝানোর চেষ্টা করেছিলাম, যে কারণে খুব বেশি ইনডেপথে যাচ্ছি না। আজকের দিনে যদি আমি এতটা গ্রোথের পরেও যদি আমি কোম্পানির প্রাইস টু বুক রেশিও দেখি তাহলে 0.9 কোম্পানির প্রাইস টু বুক ডিমান্ড করছে। তো সেই হিসেবে আমি মনে করি কোম্পানি এখান থেকেও একটা বড় প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে। যদি আমি কোম্পানির বর্তমানে এনপিএ দেখি তাহলে একদম well manage NPA company maintain করছে, 0.45-এর আশেপাশে কোম্পানি নেট এনপিএ পোস্ট করছে, যেটা গ্রেট পজিশনে রয়েছে। এবং যদি আপনি কোম্পানির বর্তমানে টপ লাইন দেখেন তাহলে কোয়ার্টারলি রেজাল্টে এমনকি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে দু জায়গাতে highest ever top line post করে রেখেছে এবং কোম্পানির বটম লাইন হাইয়েস্ট এভার রয়েছে। লাস্ট এক বছরে দুগুণ কোম্পানি তার বটম লাইনকে ইনক্রিজ করেছে এবং লাস্ট 5 বছরেও কন্টিনিউয়াসলি কোম্পানি তার বটম লাইনকে একচেটিয়া ইনক্রিজ করে যাচ্ছে, যে কারণে প্রাইস টু বুক, যে কারণে কোম্পানির অ্যাকচুয়ালি প্রাইস রিডিউস হচ্ছে, মানে বুক ভ্যালু ইনক্রিজ হচ্ছে। দেখুন, কোম্পানি যদি প্রফিট বাড়ে তাহলে কোম্পানির রিজার্ভ কন্টিনিউ বাড়বে, আর কোম্পানির ইকুইটি ক্যাপিটাল প্লাস রিজার্ভ দুটোর যোগফল হলো কোম্পানির বুক ভ্যালু। তাহলে কোম্পানি যদি তার রিজার্ভকে খুব ফাস্ট গ্রোথ করতে পারে তাহলে কোম্পানির প্রাইস টু বুক খুব ফাস্ট রিডিউস হবে, যেখানে কোম্পানির প্রাইস অ্যাপ্রিসিয়েশনের পরেও company continuously price to book একটা গ্রেট পজিশন মেনটেন করছে। যদি আমি এই কোম্পানিটার ডিআইআই স্টেক দেখি তাহলে লাস্ট 4টে কোয়ার্টারে 10% থেকে ডিআইআই তাদের স্টেককে কন্টিনিউ ইনক্রিজ করে চলেছে, বর্তমানে 14% স্টেকে নিয়ে চলে গেছে। আজকের সিলেকশনে যদি নেক্সট কোম্পানিতে আসি, ইন্ডিয়ার পাওয়ার ডিমান্ড যত দিন যাবে এনার্জি ইন্ডাস্ট্রিতে তত ডিমান্ড বাড়বে। কোম্পানির নাম হচ্ছে এনটিপিসি লিমিটেড। এনটিপিসি কোম্পানিটাকে সিলেকশন করার পেছনে সবার প্রথম রিজন হচ্ছে কোম্পানির মধ্যে বেশ কিছু হিডেন ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে, যেটা আমি প্রিভিয়াস আগের মাসেও একটা ইনডেপথ ভিডিওতে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। বর্তমানে আজকের দিনে এনটিপিসি লিমিটেড কোম্পানিতে টোটাল 96,000 কোটি টাকার ফ্রেশ ইনভেস্টমেন্টের প্ল্যানিং কোম্পানি করছে, যেখানে কোম্পানি ফেব্রুয়ারি 2025-এর ফেব্রুয়ারিতে কোম্পানি একটা এমওইউ সাইন করেছে মধ্যপ্রদেশ গভর্নমেন্টের সাথে এবং মার্চ 2025-এই কোম্পানি 80,000 কোটি ফ্রেশ ইনভেস্টমেন্টের ডিসিশন নিয়েছে। যদি আমি কোম্পানির বিজনেসের টার্গেটের কথা বলি, শেয়ার প্রাইসের টার্গেট নয়, তাহলে কোম্পানির 2000 FY27-এ কোম্পানির টার্গেট রয়েছে থার্মাল পাওয়ার ক্যাপাসিটিকে এখান থেকে ইনক্রিজ করে 7.2 গিগাওয়াটে নিয়ে যাওয়া, তার মানে ক্যাপেক্স চলছে এবং তার সাথে কোম্পানির 60 গিগাওয়াটে রিনিউয়েবল এনার্জির টার্গেট রয়েছে FY32-তে, মানে 2032 পর্যন্ত। তো দু জায়গাতেই কোম্পানি এক্সপেনশনের প্ল্যান করছে এবং কন্টিনিউয়াসলি কোম্পানি কিছু গভর্নমেন্টের সাথে এমওইউ সাইন করছে। যদি আমি বর্তমানে কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে পি রেশিও দেখি তাহলে মাত্র 13 পি রেশিও কোম্পানি ডিমান্ড করছে, যেখানে যদি আমি কোম্পানির রিটার্ন রেশিও দেখি তাহলে 13% রিটার্ন অন ইকুইটি জেনারেট করে। কোম্পানির টপ ছিল, মানে প্রাইস হিসেবে টপ ছিল 448 টাকা, সেখান থেকে হেভিলি ডিসকাউন্টে কোম্পানি 330 টাকা প্রাইস ডিমান্ড করছে বর্তমানে।
যদি আমি কোম্পানির পিইজি রেশিও দেখি তাহলে যে 13-র পি রেশিও কোম্পানি ডিমান্ড করছে, যে হিসেবে কোম্পানির প্রফিট গ্রোথ করতে সক্ষম সেই হিসেবে 13-র পি রেশিও একদমই সস্তা, যেটা কোম্পানির পিইজি রেশিও আমাদের বোঝাচ্ছে 0.75 PEG ratio NTPC company বর্তমানে ডিমান্ড করছে। যেখানে ইন্ডাস্ট্রির পি রেশিও রয়েছে 33, তার এগেনস্টে কোম্পানি মাত্র 13-র পি ডিমান্ড করছে। তো ভবিষ্যতে পি এক্সপেনশনের কারণে বড় প্রাইস অ্যাপ্রিসিয়েশনের টার্গেট কোম্পানিতে রাখা গেলেও যেতে পারে, কোনো ধরনের আমার দ্বারা ইনফ্লুয়েন্স হবেন না। কোম্পানি যদি আমি সেলসে আসি তাহলে কোম্পানি লাইফ টাইমে হাইয়েস্ট এভার সেলস পোস্ট করে আছে, লাইফ টাইমে highest ever company profit post করে বসে আছে। লাস্ট 5 বছরে কোম্পানির ইপিএস 18% সিএজিআর হারে ইনক্রিজ করেছে। যদি আমি কোম্পানিতে পাবলিকের স্টেক দেখি তাহলে ফ্রি ফ্লোট একদমই কম রয়েছে, মাত্র 3% স্টেক এখানে রিটেল পাবলিকের কাছে আছে, বাকি সমস্ত স্টেক এফআইআই, ডিআইআই এবং প্রোমোটার হোল্ড করে বসে আছে এবং কন্টিনিউয়াসলি সবাই তাদের স্টেককে মানে হোল্ড করে রেখেছে, কেউ সেলিং করছে না। এবং ক্যাপেক্সের জন্য অবশ্যই কোম্পানিটাকে চেক আউট করা উচিত, বিশেষ করে ইন্ডিয়াতে যে পরিমাণে, ইন্ডিয়া যদি গ্রোথ করতে হয় যে পরিমাণে পাওয়ারের ডিমান্ড আসবে সেটাকে কোম্পানি পুরো ফুল এক্সপেনশন মোডে কাজ চালাচ্ছে। নেক্সট কোম্পানি ইন্ডিয়ার মেডিসিন ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রির একটি মার্কেট লিডিং কোম্পানি, যে কোম্পানি হাই কোয়ালিটির জেনেরিক মেডিসিন ম্যানুফ্যাকচারিংয়ে 400-র বেশি প্রোডাক্টের পোর্টফোলিও কোম্পানি বর্তমানে ম্যানেজ করছে। কোম্পানির নাম ডক্টর রেড্ডিজ ল্যাবরেটরি। যদি আমি কোম্পানির পি রেশিও দেখি তাহলে বর্তমানে মাত্র 20-র পি রেশিও কোম্পানি ডিমান্ড করছে এবং কোম্পানির পিইজি রেশিও মাত্র 0.88, তার মানে কোম্পানিতে ভবিষ্যতে পি এক্সপেনশনের চান্স রয়েছে। যেখানে টোটাল ইন্ডাস্ট্রি 34-এর পি ডিমান্ড করছে, সেখানে মার্কেট লিডিং কোম্পানি হওয়ার পরেও জেনারেল মেডিসিনের কোম্পানির কাছে বেশ কিছু ব্র্যান্ড ভ্যালু থাকার পরেও তারপরেও কোম্পানি বর্তমানে তার ইন্ডাস্ট্রির পি থেকে কম পিতে ট্রেড করছে এবং কোম্পানির পিইজি রেশিও হিসেবেও কোম্পানি সস্তা পিতে ট্রেড করছে। আরওসি আরওই নিয়ে যদি ডিসকাস করি তাহলে বর্তমানে 18% আরওই কোম্পানি জেনারেট করছে এবং 23% আরওসি কোম্পানি মেনটেন করতে সক্ষম রয়েছে, যেটা ইন্ডাস্ট্রির হাইয়েস্ট লেভেলের আশেপাশে। এবং যদি আমি কোম্পানির ডেট টু ইকুইটি দেখি, একদমই negligible debt to equity, 0.14 debt to equity ratio company maintain করছে। যদি আমি কোম্পানির রেজাল্টে আসি তাহলে company highest ever quarterly result post করে রেখেছে এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে কোম্পানি তার সেলসকে 20% গ্রোথ করে দেখিয়েছে। মানে আগের বছর মার্চ কোয়ার্টার থেকে এবারের মার্চ কোয়ার্টারে কোম্পানি তার সেলসকে 20% ইনক্রিজ করেছে। এবং যদি আমি কোম্পানির প্রফিট দেখি তাহলে কোম্পানির হাইয়েস্ট এভার প্রফিট পোস্ট করে বসে আছে, অ্যাভারেজ ওখানেও 12-15% প্রফিটে গ্রোথ রয়েছে। যদি আমি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখি, যেখানে কোম্পানি মার্চ 2024-এ কোম্পানির কাছে ফিক্সড অ্যাসেট ছিল 10,426 কোটি, সেটাকে ইনক্রিজ করে মার্চ 2025-এ 10,400 কোটি থেকে 18,200 কোটিতে নিয়ে চলে গেছে। তো বিশাল পরিমাণে কোম্পানি ক্যাপেক্স প্ল্যান করছে, সেটা কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখেই বোঝা যাচ্ছে। অবশ্যই কোম্পানি ফিউচারের জন্য প্রস্তুত করছে।
যদি আমি কোম্পানির সিডাব্লিউআইপি দেখি তাহলে সিডাব্লিউআইপিও 1400 কোটি থেকে ইনক্রিজ করে কোম্পানি 2399 কোটি, যেটা ফিউচারের ফিক্সড অ্যাসেটকে আরও বেশি ইনক্রিজ করতে হেল্প করবে। তো ডেফিনেটলি কোম্পানিটাকে চেক আউট করা উচিত বলে আমি মনে করছি। যদি আমি ডিআইআই স্টেক দেখি তাহলে লাস্ট পাঁচখানা কোয়ার্টারে ডিআইআই তাদের স্টেককে 5% ইনক্রিজ করেছে এবং ব্যাক টু ব্যাক ইনক্রিজ করেছে, এবং লাস্ট পাঁচখানা কোয়ার্টারে রিটেল পাবলিকের স্টেক পাঁচটা কোয়ার্টারে কমেছে, 20%, 25% থেকে 20%-এ এসেছে। তো অবশ্যই এই কোম্পানিগুলোকে বর্তমান মার্কেট কন্ডিশনে চেক আউট করা উচিত। পছন্দ হলে ঠিকঠাক অ্যালোকেশনের সাথে কোম্পানিগুলোর পার্সোনাল যদিও নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে ডিসিশন নিয়ে তারপরে ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। আর যদি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনি আরেকটু অ্যাডভান্স লেভেল দেখতে চাইছেন তাহলে আমার চ্যানেলের নিচে জয়েন বাটনটি প্রেস করে মান্থলি 119 টাকা সাবস্ক্রিপশন প্ল্যান জয়েন করতে পারেন, যেখানে কিছু অ্যাডভান্স পয়েন্টস এবং লাইভ মার্কেট কন্ডিশনে কিভাবে ডিসিশন নিলে পোর্টফোলিওকে গ্রেট ম্যানেজ করা যেতে পারে, কিছু বোরিং প্রসেস হলো অ্যাকচুয়ালি যেগুলো আপনাদের নলেজকে গেইন করবে এবং সঠিক মার্কেট কন্ডিশনে সঠিক ডিসিশনে হেল্প করতে পারে, সেটার জন্য মেম্বারশিপ জয়েন করতে পারেন। মান্থলি মাত্র 119 টাকার বিনিময়ে সাবস্ক্রিপশন আপনি নিতে পারেন। আর যদি পুরো স্টক মার্কেট জিরো থেকে শুরু করে এক্সট্রিমলি অ্যাডভান্স, কোথা থেকে কোম্পানি খুঁজে বের করবেন, কখন কোম্পানিতে এন্ট্রি করবেন, কখন কোম্পানি থেকে প্রফিট বুকিং করবেন, মার্কেট সাইকেলকে কি করে অ্যানালাইসিস করবেন, স্টক স্পেসিফিক মার্কেট নতুন হাই বানালেও আপনার কোম্পানি নতুন হাইতে যাওয়ার কতটা চান্স রয়েছে বা সেক্টর রোটেশন কিভাবে আইডেন্টিফাই করবেন, কোম্পানির অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন কি করে বের করবেন, কোনো কোম্পানির ডেটা চুরি করলে কি ধরনের সাইন কোম্পানিতে থাকে, যেমন জেনসল কোম্পানিতে দেখেছেন 90% সব সাফ হয়ে গেছে, যেমন মিষ্টান ফুডে আপনারা দেখেছেন, বিসিজি কোম্পানিতে দেখেছেন, এই কোম্পানিগুলোকে আগে থেকে কি করে আইডেন্টিফাই করতে পারতেন যে এই কোম্পানিগুলো ভবিষ্যতে পোর্টফোলিওতে জিরো করে দিতে পারে, বা আপনার পোর্টফোলিওতে কোনো খারাপ কোম্পানি এক্সিস্ট করছে কিনা সেটা কি করে আইডেন্টিফাই করবেন। একদম বেসিক পয়েন্টস থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স অ্যানালাইসিস। যদি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন, শিখতে চাইছেন, তাহলে পার্সোনাল ক্লাসের জন্য স্ক্রিনের ওপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতো এই অবধিই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।